নমস্কার বন্ধুরা, Noni Rupur valobasa চ্যানেলে তোমাদের welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পনির ভাপা রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। একঘেয়ে মাছ মাংস খেতে আমাদের ভালো লাগে না, কিন্তু নিরামিষ দিনে খুব সহজেই এইরকম পনিরের ভাপা রেসিপি দিয়ে এক থালা ভাত খুব সহজেই ছোট থেকে বড় সকলে খেয়ে নেবে। তো রেসিপিটা পুরোটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পনির ভাপা রেসিপি করার জন্য আমি এখানে বাজার থেকে কিছুটা পনির কিনে এনেছি। এই পনিরটা আমি এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। পনিরের বিভিন্ন রেসিপি আমরা খেয়ে থাকি, কিন্তু এইভাবে পনির ভাপা করলে সত্যি অসাধারণ লাগে। স্বাদ আর গন্ধে একদম ভরপুর এবং দুর্দান্ত টেস্টি হয় এই পনির ভাপা রেসিপিটা। তো পনিরটাকে আমি চৌকো চৌকো শেপে কেটে নেব। তোমরা চাইলে বিভিন্ন আকারের কেটে নিতে পারো। আমি এখানে একটা পনিরকে এরকম মাঝারি সাইজের করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আচ্ছা, যতক্ষণ আমি পনিরটা কাটছি তোমরা চটপট করে কমেন্ট করে ফেলো তো বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্ট করো। তোমাদের একটা কমেন্টেই না আমার অনেক অনেক এগিয়ে যেতে সাহায্য করবে, বা আমার মনে শক্তি আসবে যে না তোমরা আমার ভিডিও দেখেছো, কমেন্ট করেছো। লাভ you সকলকে। ভিডিওটা দেখতে থাকো। আমার এখানে পনিরটা সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নায়। তো রান্না করার জন্য আমি এখানে প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি কড়াইয়ের গায়ে ভালো করে ব্রাশ করে নিলাম, যাতে পনিরগুলো খুব সহজেই কড়াই থেকে উঠে আসে এবং লেগে না যায়। তো এরপর আমি পনিরটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। তোমরা চাইলে পনিরটাকে কাঁচা অবস্থাতেও ভাপা করতে পারো, কিন্তু ভেজে নিলে না এর স্বাদটা একটু বেশ ভালো হয়। তো সেই জন্য আমি মিডিয়াম আঁচে পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার কিন্তু সম্পূর্ণভাবে পনির ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরটাকে তুলে অন্য পাত্রে রেখে দেব। এদিকে মেন মশলাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি কিছুটা হলুদ সর্ষে আর কালো সর্ষে ভিজিয়ে রেখেছিলাম, পরিমাণ মতো নিতে হবে পনিরের যতটা পরিমাণ। আর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, ঝালের মধ্যে তোমরা দুটো তিনটে দিতে পারো। আর দিলাম বেশ কিছুটা পোস্ত, সর্ষে পোস্ত আর এই কাঁচা লঙ্কাটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। এবার আমি এরকম একটা স্টিলের টিফিন ডাব্বা নিয়েছি। এই টিফিনের মধ্যে আমি ভাপা করব, তো সেই জন্য আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে সেই ভেজে রাখা পনিরের টুকরোগুলো। আরও একটু গ্রেভির জন্য আমি একটু জল অ্যাড করব। এবার আমি পনিরগুলো সব দিয়ে নেব।
বলে রাখি বন্ধুরা, এই রান্নাটা কিন্তু 10 মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আর এই শীতের দুপুরে কিন্তু খেতে দুর্দান্ত, ভাতের সাথে বা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে পারো। এবার আমি এর মধ্যে দিলাম বেশ কিছুটা ধনেপাতা কুচি আর চেরা 3টে কাঁচা লঙ্কা, কারণ আমি ওখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর দেব একটু একটা ছোট্ট টমেটো কুচি, বেশ টক টক ফ্লেভার আসবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু এখানে কাঁচা লঙ্কা আছে আর পনিরের পরিমাণটা খুব বেশি নয়। আর দেব একটু সরিষার তেল। এবার আর পরিমাণ মতো নুনটা তো অবশ্যই দিতে হবে। এবার আমি একটা চামচের সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমি কিন্তু আর জল দেব না, আমি গ্রেভিটা এইরকমই রাখবো। একটু মিডিয়াম গ্রেভি রাখাই ভালো, বেশি গ্রেভি রাখলে ভালো লাগবে না। তো পনিরের মাপ হিসেবে এখানে গ্রেভিটা রাখতে হবে। আর সবচেয়ে বড় কথা, একটু যদি বাটার দেয়া যায়, যদি ঘরে থাকে, আমার ঘরে ছিল, একটু আমি বাটার দিয়ে দিলাম, ফ্লেভারটা মারাত্মক মারাত্মক। যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে দারুণ লাগবে। তো বলে রাখি, এই কড়াইতে আমি রান্না করেছিলাম, তো কড়াইটার মধ্যেই আমি একটা স্ট্যান্ড বসিয়ে একটু জল দিয়ে টিফিনের ডাব্বাটা মুখটা আটকে আমি ভাপে বসিয়ে দিলাম। 5 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি, কারণ 5 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছিলো। আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব রান্নাটা কেমন হয়েছে। বললে হয়তো বিশ্বাস করবে না, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে না, আর দেখলেই বুঝতে পারবে যে রান্নাটা ঠিক কেমন হয়েছে। এত সুন্দর খেতে বা এত সুন্দর স্বাদ, সত্যি মুখ ছেড়ে যাবে। যারা নতুন আছো প্লিজ একটু সাপোর্ট করো।